আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এই লাইভটি কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এবং দেখেন একটি নৌকা এখানে মাছ ধরে বাড়ি ফিরছে তারা জেলে। আজকে আপনাদের সাথে আবারও লাইভে চলে আসলাম। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর দেখুন একটি নৌকা যাচ্ছে। আমি আবারও তৃতীয় দিন আজকে এই নদীর পাড়ে লাইভে চলে আসলাম আপনাদের সাথে নদীটা একটু দেখার জন্য। আমার বাড়ির পাশেই নদী, এই জন্য নদীটার কাছে বেশি আসা হয়। আর নদীর দৃশ্য কার না ভালো লাগে ভাই, সকলদের নদীর দৃশ্য ভালো লাগে। নদী দেখার জন্য সকল ভাইয়েরা যারাই নদী, হ্যাঁ, এই যে দেখুন আমি নদীর একবারে কাছে চলে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে ভাইরা যারাই আজকে এই লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এবং আমার লাইভটি শোনা যাচ্ছে কিনা একটু সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন কমেন্ট করে। একটু বিকেল বেলা আসলাম বৃষ্টি শেষে আমাদের নদীর অবস্থা দেখতে, দেখি নদীটা কিরকম, এই জন্য আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম, এই জন্য আসলাম নদীর কাছে। এই যে সেই যে যায় না যায় না, দেখেন বিকেল বেলা আসলাম। আপনারা দেখতে থাকুন আমার লাইভটি। দেখেন কি সুন্দর একটি দৃশ্য, একবারে বিকেল বেলা, মাগরিবের আগে আগে একটু লাইভে আসলাম। আরো আগে আসা সময় পেলাম না, বৃষ্টির জন্য আসি নাই। দেখুন নদী দেখা যাচ্ছে ভাই। যারাই আজকে এই লাইভে যুক্ত হয়েছেন আপনাদের সাথে আবারও আসলাম লাইভে। নদীর পাড়ে কি সুন্দর নদীর দৃশ্য, বিকেল বেলা বাতাস একটু কিনকিনে ঠান্ডা, অনেক ভালো লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে। আর আজকে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমাদের বরিশাল, দিনাজপুর, রাঙামাটি বিভিন্ন জেলায় বৃষ্টি হবে শুনলাম, এই জন্য আজকে মোটামুটি এখনো নদী একবারে নীরব আছে। রাত্রে শুনছি একটু ঝড়, ঘূর্ণিঝড় হতে পারে, বৃষ্টি তুফান। আমাদের জন্য দোয়া করবেন, নদী এলাকা মানুষ আমরা, আমরা যেন সুস্থ নিরাপদে থাকতে পারি সেই দোয়া আমাদের জন্য করবেন। কি বলো আম্মু, কি বলো? আমার সাথে আছে আমার একটি ভাগ্নি, সেও নদী দেখবে, এই জন্য আসলাম আপনাদের সাথে। ওরাই তাড়াহুড়া করে আসতে বললো, এই জন্য আসলাম। দেখতে থাকুন নদীটি, এই যে সাইডে দেখেন নদীর আবহাওয়াটা, নদীর কিনারটা দেখেন, এই যে বিশাল মেঘনা নদীটা। এখন নদী আল্লাহর রহমতে অনেক নীরব আছে, কিন্তু রাত্রে শুনছি ঝড় হওয়ার কথা, বৃষ্টি হওয়ার কথা। এই দেখুন গোলা গোলা একটু মেঘ মেঘ তো, এই জন্য গোলা দেখা যাচ্ছে। আজকের এই আবহাওয়া একটু খারাপ আছে, তারপর হালকা বৃষ্টি হবে বেশি। এই দেখছেন, এই দেখুন নদীর একটি দৃশ্য দেখুন, এলাকা কি সুন্দর একটি দৃশ্য। এই নদীতে এই যে আমাদের যেখান দিয়া এই বস্তা পালানো হয় না, সেই দিক দিয়ে কিন্তু ভেঙে বেশি ফেলেছে। যে এই দিক দিয়ে এই নদীটা এখানে বেশি ঢুকে গেছে, বস্তা পালাইলে আবার সমান হয়ে যাবে। এই জন্য এই যে ব্লকগুলা বানাচ্ছে, দেখার জন্য। বন্ধুরা বেশিক্ষণ লাইভটা করবো না, কারণ আজান দিব, এখন চলে যাব। আপনাদের সাথে একটু আজকে আসলাম, আজকে আসলাম লাইভে যুক্ত হইলাম। এই যে ব্লক ফেলাচ্ছে, এগুলা ব্লক বানাচ্ছে, এগুলা নদীতে ফালানো হবে। এই যে বস্তাগুলো দেখতেছেন, এগুলা সব নদীতে ফালাবে, জন না ভাঙে নদীতে। ওই যে চাক চাক করে বস্তা বানাচ্ছে পাথর দিয়ে, এগুলা সব ব্লক বানাচ্ছে, এগুলা নদীতে ফেলাবে বন্ধুরা। এই যে এসে বেরি দেন, বেরি ভেঙে ফেলতেছে, এই যে বেরিটা ভেঙে ফেলেছে, বেরিটা ভেঙে ফেলেছে, দেখছেন? আল্লাহ আল্লাহ, তুমি আমাদেরকে নদী ভাঙন থেকে হেফাজত করুন, আমরা যেন নদী ভাঙা থেকে দূরে থাকতে পারি। চলে গেলাম ভাই, আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছি। এই যে এখানে বেড়ি বাঁধ, এখানে বেরিতে উঠবো। এই যে এটা পুষ্কুনি, এটা একটা পুষ্কুনি নদীর কাছে। আমাদের অন্ধকার দেখা যাচ্ছে ভাই, সন্ধ্যাবেলা তো, মাগরিবের টাইম, বৃষ্টি আর মেঘ আকাশে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আছে। ভাইরা, যারা আজকে এই লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমার এই লাইভটি দেখেছেন যারা এবং যুক্ত হয়েছেন যারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখুন, আমাদের বেড়ি ভেঙে ফেলেছে। এখন বৃষ্টি জল হবে, জোয়ার আসবে, তখন পানি হবে, এই বেড়ি সব ডুবে যাইব। বেড়ির অর্ধেক কানে কানে ভর্তি হয়ে যাবো, কিন্তু বেড়িটা ভেঙে ফেলবে, বুঝছেন? বেড়িটা ভেঙে ফেলবে। যাই হোক ভাইরা, এই যে একটা পুষ্করিণী, এখানে মাছ ছাড়া হয়েছে নদীর কাছে একবারে, এগুলো ভেঙে ফেলা হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে সাউন্ড শোনা যাচ্ছে কিনা জানি না ভাই, আপনারা একটু কমেন্ট করলে ভালো হইতো। হ্যাঁ, কমেন্ট করেন না। আশা করি এই লাইভে দেখছেন যারা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের এই বেড়ির কাছে বাড়ি, মানুষের এই যে বাড়ি, এটি ওগুলো একবার নর্মাল বাড়ি। এই যে ভাই ভেঙে ফেলেছে, দেখেছেন? পানি সব ভেঙে ফেলেছে, সব পানি ভেঙে ফেলেছে ভাই। এই যে এটা বেরির উপরে এখন আমরা এই যে বেরির উপরে উঠতেছি, বেরি বিশাল একটা বেরি, এই বেরির উপরে উঠলাম আমরা। ওইটা ওদিকেও বেরিয়ে আছে, ওদিকেও বেরিয়ে আছে, দেখছেন? এটা হচ্ছে বেরি, বেরিবাদ। এটা বেরি ভিতরের সাইড। এদিকে আসো। এই যে যাচ্ছি এখন, এই যে আমাদের বাসায় যাচ্ছি। এই যে গাছ গাছলা, প্রকৃতিক জিনিস মানুষ পালতেছে। হুম। মন নাজের মেয়ে। বন্ধুরা, আজকে এখানে এই যে দেখেন বেরির উপরে মানুষ কত কষ্টে আছে, একবার অসহায় মানুষ, অনেক মানুষ আছে। বাসা, ওগুলা ঘর। নদী কাছে তো থাকতে পারবে না, তার জন্য উঠিয়ে নিয়েছে। যারা একবারে কাছ, এই যে আমি বেরিয়ে থেকে আপনাদেরকে নদী দেখাচ্ছি, একবারে কাছে।
সন্ধ্যার সময় শেয়ার করলাম অনেক কিছু। ভাইয়েরা, আজকে লাইভটা এই পর্যন্ত থাক। আল্লাহ হাফেজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার এই লাইফে যুক্ত হওয়ার জন্য। অন্ধকার হয়ে গেছে ভাই, আমি এখন বেরিয়ে আছি আমাদের বাসার কাছেই। আপনাদেরকে বাসাটা দেখাইতে পারবো না, এগুলো হচ্ছে বাসা। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।